দিদি, প্রথমে বলি আপনাকে, মানে আগেও আমরা স্বাগত জানিয়েছি, আবারও জানাচ্ছি, কারণ আপনি একটা প্রেস মিট করেছিলেন দুদিন আগে। তো সেই প্রেস মিটে আপনার অনেক বক্তব্য ছিল, সেই বক্তব্য আমি শুনেছি। সেখানে একটা জায়গায় আমার একটু মানে ক্লিয়ার হওয়ার জন্য আপনাকে একটা প্রশ্ন করছি, যেটা হচ্ছে যে আপনি বলেছেন যে মেটা পুরো বিষয়টাকে তদারকি করবে। যেরকম আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে, যেমন হোয়াটসঅ্যাপে যেমন আমরা কোনো গ্রুপ বানাই, সেই গ্রুপে অ্যাডমিন থাকে। তো ফেসবুকে আপনি বলছেন যে একটা কোনো অ্যাডমিন থাকবে যে এটাকে মনিটরিং করবে। এক্ষেত্রে একটা বড় পলিটিক্স ঢুকে যাবে না তো?
এখন পলিটিক্সের ব্যাপারটা আমি বলতে পারবো না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, পলিটিক্স আমি অত বুঝি না আর বোঝার চেষ্টাও করবো না। বিষয়টা হচ্ছে আমার একটা কথা কি, একটা কোম্পানি সে তার নিজের মতো করে রুলস বানিয়েছে, নিয়ম তৈরি করেছে এবং সেটা সেই কোম্পানিটা শুধুমাত্র যে কোনো একটা দেশের সঙ্গে রিলেটেড তা না, অনেক দেশের সঙ্গে রিলেটেড। ধরে নিতে পারে, ধরে নিচ্ছি সব দেশের সঙ্গে রিলেটেড। কিন্তু ঘটনা হচ্ছে সে যে রুলসটা ক্রিয়েট করেছে সেটা তার জন্য ঠিক মনে হয়েছে মানে যে সেটা আমার দেশের জন্য ঠিক তা তো নয়। এবার ধরুন, যখন বিষয়টার সূত্রপাত বা সূত্রপাত থেকে তো বোঝা যায় না যে তার এফেক্টটা কী হতে চলেছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। একটা জিনিসকে বুঝতে গেলেও তো কিছুটা দিন সময় লাগে। এবার স্টেপ বাই স্টেপ বিষয়টা এগোনোর পরে একটা সময় পরে যখন বোঝা যাচ্ছে যে কিছু কিছু বিষয় আমাদের দেশের সংস্কৃতির সঙ্গে যাচ্ছে না, আমাদের দেশের আইন ব্যবস্থার সঙ্গেও যাচ্ছে না বা শিক্ষার সঙ্গেও যাচ্ছে না বা আমাদের দেশের কালচারের সঙ্গে যাচ্ছে না, সর্বোপরি আমাদের দেশের কালচারের সঙ্গে যাচ্ছে না। তো সেই জায়গা থেকে আমি এটা বলতে চাইছি না যে মেটা তার পুরো রুলস বদলে ফেলুক। সে অন্যান্য দেশে যদি তাদের মনে হয় যে তাদের এটা সাপোর্ট নিচ্ছে না, তারা তাদের মতো করে প্রোটেস্ট করুক। তো সে বিষয়ে আমি মন্তব্য করতে যাব না। কার দেশে কোন দেশে কোনটা ঠিক মনে হবে সেটা তো তার দেশের কালচার বা তার দেশের ল অনুযায়ী তারা দেখবে। আমি দেখছি আমার দেশের কালচার আর আমার দেশের ল অনুযায়ী, আমার দেশের জন্য যেটা যাচ্ছে না, বাধা বা আপত্তির জায়গাটা সেইখান থেকে। এবার সে সব জায়গা থেকে সেগুলো বদল করুক না করুক বা কোম্পানি তার বদল আনুক না আনুক, সেটা অ্যাবসলিউটলি কোম্পানির নিজস্ব চিন্তাভাবনা। কিন্তু এই বদলগুলো আনতে চাইছে শুধুমাত্র আমি আমার কান্ট্রির জন্য, আমার দেশের জন্য। তো সেই ক্ষেত্রে যদি আমার গভর্নমেন্ট যদি সেটাকে সাপোর্ট দেয়, কারণ কি না গভর্নমেন্ট যদি মনে করে যে আমার এই অ্যাপগুলো আমাদের কান্ট্রির জন্য ঠিক নয়, আমাদের গভর্নমেন্ট ইচ্ছে করলে সেটা ব্যান করে দিতে পারে, তাই না? সেটা তো আমাদের গভর্নমেন্টের, তো সেটা যখন আমাদের গভর্নমেন্টের যখন হাতে আছে, তার যখন সেই রাইটসটাও যখন, হ্যাঁ, সেই রাইটটা যখন তার আছে, সেক্ষেত্রে আমাদের গভর্নমেন্ট এটা ডিক্লেয়ার করতেই পারে যে এইটুকু চেঞ্জেস যদি আনলে যদি পুরো ব্যাপারটা যদি ঠিক থাকে, সেটা তো গভর্নমেন্ট করতেই পারে, সেক্ষেত্রে তো কোনো আপত্তির জায়গা থাকে না।
ক্ষমতা আছে।
তো আমি যে পরিবর্তন একটা আনতে চাইছি, শুধুমাত্র সেটা আমার যে প্রপোজাল সেটা আমার কান্ট্রির জন্য, আমি তো সব কান্ট্রির জন্য বলতে পারি না। আর আমি পুরো মেটাকেও বলতে পারি না যে তুমি ওভারঅল তুমি চেঞ্জ নিয়ে এসো, সেটা মেটা পুরো ওভারঅল চেঞ্জ আনবে কি আনবে না সেটা অ্যাবসলিউটলি মেটা নিজস্ব নিজস্ব চিন্তা ভাবনা। আমার বক্তব্য হচ্ছে আমার দেশের জন্য এটা ঠিক নয়, আমার দেশের কালচারের জন্য, আমার দেশের এডুকেশনের জন্য, আমার দেশের লয়ের জন্য এটা ঠিক নয়। তো সেই জায়গা থেকে আমি আমার পরিবারকে মানে পরিচ্ছন্ন রাখার জন্য আমি এইটা আমার পরিবারের জন্য আমি হতে দেবো না, বা আমি চাই না আমার পরিবারের সঙ্গে এই বিষয়গুলো থাকুক, যার জন্য এই পরিবর্তনটা আমি আনতে চাইছি। সেটা শুধুমাত্র অ্যাবসলিউটলি আমার দেশের জন্য, ইন্ডিয়ার জন্য আনতে চাইছি।
দিদি, আর একটা এই বিষয়ে আমার প্রশ্ন, যেটা হচ্ছে যদি ধরুন কলকাতা হাইকোর্ট আপনার সপক্ষে যুক্তি মানল না, সেক্ষেত্রে কি আপনি উচ্চ আদালতে যাবেন?
আমি না এই যে মানল না কথাটা বলেও আপনি যাদেরকে মেনশন করে বা উদ্দেশ্য করে কথা বলতে চাইছেন, আমি বলতে চাই না এই নেগেটিভ কথাটা, কারণ আমার মতে আমার এই ছোট ব্রেন যে জিনিসটা বুঝতে পারছে, তো সেই জিনিসটা যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন বা যাদের ব্রেন বা বোঝার দক্ষতা আরও শতগুণ বেশি, তাদের কাছে এই নেগেটিভ ব্যাপারটা আমি তুলে ধরতে চাই না। আমি কোনো অবস্থাতে তুলে ধরতে চাই না, কারণ কিনা এটার মধ্যে কোনো অযৌক্তির কিছু নেই, আর এটার মধ্যে কোনো বেআইনি কিছু নেই, আর এটার মধ্যে যথেষ্ট সঙ্গত কারণ আছে বলেই আজকে এই সিদ্ধান্তটা নেওয়া। তো সুতরাং আমি একটা ছোট বাচ্চা মেয়ে যে বিষয়টা বুঝতে পারছি, সেটা আমাদের হাই লেভেলের যারা বা ঊর্ধ্বতন যারা আইনের কর্তৃপক্ষ আছেন তাদের ব্যাপারটা নেগেটিভভাবে নেবেন বলে আমি এতটুকু মনে করি না, ওইটুকু বিশ্বাস আমার আছে।
দিদি, Abirbhab News সাদাকে সাদা বলতে ভালোবাসে, যে কারণে আপনাকে একটা প্রশ্ন করছি। এই যে সোশ্যাল মিডিয়ায় যে যুদ্ধে আপনি নেমেছেন, এখানে একটা বড় ফান্ডের দরকার আছে, কারণ এই আন্দোলন করতে গেলে আগামী দিনে আপনাকে প্রচুর ঝড়ঝাপটা সামলাতে হবে। আমরা যেমন আপনার সাথে আছি, এর আগের দিনও বলেছি, নেগেটিভটা আমরা যে চিন্তা করছি এই কারণেই যে এর পরবর্তী পদক্ষেপও আপনাকে চিন্তা করতে হবে যে কি করা উচিত। আমার প্রশ্ন খুব সিম্পল, যে যেহেতু হাইকোর্টে আমরা দেখেছি প্রচুর মামলা ঝুলে থাকে, প্রচুর মামলা হয় না, প্রচুর মামলা অন্যরকম রিপোর্ট দেয়, অন্য রকমের মামলা হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি প্রস্তুত তো? কারণ বড় একটা ফান্ড দরকার।
এবার বিষয়টা হচ্ছে দেখুন, এই পর্যন্ত এগোতে গিয়েই আমাকে এটা শুনতে হচ্ছে পুরো ব্যাপারটাই আমার কন্টেন্ট, যেহেতু বিষয়টা সোশ্যাল মিডিয়া ফেসবুকের ব্যাপার, এই ব্যাপারটা পুরোটাই হচ্ছে কন্টেন্ট এবং পুরোটাই হচ্ছে ভিউজ আর ফলোয়ার্স আমার উদ্দেশ্য। তো সেই জায়গা থেকে না ফান্ড নিয়ে কথা বলাটা আমার মনে হয় শুধু আমাকে না, আমার গোটা চিন্তা ভাবনাকেই ছোটো করা হবে। কারণ আমি যদি এখন কোনোভাবে ফান্ডের বিষয় তুলে ধরি, তাহলে আমাকে এতদিন যে যতটা রোস্ট করা হয়েছে তার থেকে মনে হয় লক্ষ গুণ বেশি রোস্ট করা হবে। যেন উদ্দেশ্যটা অন্য কিছু নয়, উদ্দেশ্যটা হচ্ছে ফান্ড ক্রিয়েট করা। তো কোনো অবস্থাতে আমার মুখ থেকে না, আমি যদি আমার যদি বাড়ি গাড়ি বিক্রি করেও যদি কাজ করতে হয়, আর ইভেন এখনো যে কী ভাবে কী করছে না করছে আমি তো সেটা কাউকে বলতে চাই না। আর আমার যদি কোনো কিছু করতে গেলে বা পরবর্তী পদক্ষেপ নিতে গেলে আমার যদি কোনো বড় কোনো স্টেপ ব্যক্তিগতভাবে নিতে হয় আমি সেটা করবো, কিন্তু আমি পাবলিকের কাছে এটা বলবো না যে তোমরা আমাকে ফান্ড অ্যারেঞ্জ করে দাও। কিন্তু কোনো পাবলিক যদি মনে করে যে এই ওয়ার্কটা শুধু সঙ্গীতা ম্যাডামের একা নয় বা সঙ্গীতা দিদিভাইয়ের একা নয়, আমাদের সকলের এগিয়ে আসা উচিত, সেটা তারা ব্যক্তিগতভাবে এগিয়ে আসুন, আমি তাদেরকেও আপত্তি করবো না। কিন্তু আমি বাবু নিজে থেকে কাউকে বলবো না।
একদম একদম দিদি। দিদি এবার অন্য প্রসঙ্গে, যেটা আপনাকে প্রথমেই বলেছিলাম যে একটা অন্য প্রসঙ্গে আমি প্রশ্ন করব। কলকাতা এবং কলকাতা শহরতলি সংলগ্ন এলাকাতে অটোর দৌরাত্ম্য মারাত্মকভাবে বেড়ে গেছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি ধরুন 15 টাকা ভাড়া, সেখানে 20 টাকা ভাড়া হচ্ছে, 25 টাকা চাওয়া হচ্ছে। সম্প্রতি বিভিন্ন জায়গা থেকে ঠিক করে দিচ্ছে, মানে অটোর যারা ইউনিয়ন, সেই ইউনিয়ন থেকে ঠিক করে দেওয়া হচ্ছে যে এইটা 20 টাকা ভাড়া আগামী 3 তারিখ থেকে, মানে পাবলিককে 20 টাকা করেই দিতে হবে। এই বিষয়টা কিভাবে দেখছে সাধারণ মানুষ, প্রতিদিন এর শিকার হচ্ছে, কিভাবে দেখছে?
এইবার এটা কি বলবো বলুন, এটা তো শুধু অটো নয়, অটো আছে, টোটো আছে, রিক্সাও আছে, এই একই সিস্টেমে আর কি সব কিছুই আছে। আর এখন একটা বিষয় নিয়ে আছি, এখন যদি সব বিষয়ে যদি এখন আমি অটো টোটো রিক্সাও যদি আমি এখন নিয়ে ফেলি, তাহলে আমার মনে হয় পুরো ব্যাপারটা হচপচ হয়ে যাবে। তো স্টেপ বাই স্টেপ এগোনোটাই ভালো, কারণ অনেক কিছুই তো আছে, সব বিষয়কে একসঙ্গে, কারণ একটা মানুষ সব বিষয় একসঙ্গে এগোতে পারে না আর কি, বা এগুলো ঠিকঠাক এগোনো হয় না। যে আপনি বললেন না যে অনেক ম্যাটার পেন্ডিং অবস্থায় পড়ে থাকে, আমারও কিছু ম্যাটার আছে পেন্ডিং অবস্থাতেই পড়ে আছে। তো ওই রকমই কোনো বড় বিষয় নিয়ে কাজ করতে গেলে আমার মনে হয় একটু ধীরে সুস্থে করা ভালো, ধীরে ধীরে করাটাই ভালো। একসঙ্গে সব করতে পারার সামর্থ্য থাকলেও আমার মনে হয় না করাটাই ভালো, তাতে ঠিকঠাক এগোনো যায়, তাতে ব্রেনটাও ঠিকঠাক করে, কারণ কিনা একটা কাজ করতে গিয়ে এত রোজ হতে হচ্ছে, ডিপ্রেশন চলে আসছে। আরও যদি এরকম অটো টোটো রিক্সা নিয়ে করি, এবার সেক্ষেত্রেও তো একই জিনিসই আছে। তা সেই জন্য একটু রয়ে সয়ে কাজ করা ভালো, কারণ কি না ও সব চলবে, ওসবগুলো পুরোপুরি আটকানো।
না, আপনাকে বলছি না যে আপনি কিছু করুন, আপনি এই কাজটাই করুন, আমরা পুরো সমর্থন করব, সম্পূর্ণভাবে আপনার সাথে আছি। যখন মনে হবে যে আবির্ভাব নিউজকে দরকার, আবির্ভাব নিউজ আছে আপনার সাথে। যদি প্রয়োজন পড়ে আমরা কমিট করছি, যদি প্রয়োজন পড়ে ফান্ড তুলতে হবে আমরা তুলব, লোকের থেকে চাঁদা তুলব, এই জিনিসটা বন্ধ করা দরকার। কিন্তু তার সাথে সাথে আপনার একটা কমেন্ট চাইছি যে অটো দৌরাত্ম্য, দেখুন অটো নিয়ন্ত্রণ করে কিন্তু সরকার, টোটো আর রিক্সা কিন্তু নিয়ন্ত্রণ করে না সরকার, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা পার্ট।
তো যে অটো,
না, আমি ওটা অ্যাবসলিউটলি পাবলিকের হয়ে কথাটা বললাম যে শুধু অটো কেন, টোটো রিক্সা সবেতেই এরকম হয় যে 2 টাকা 5 টাকা হুট বলতে বাড়িয়ে দেয়, হুট, কারণ কিনা 2 টাকা 5 টাকা নিয়েও রাস্তায় হাতাহাতি হতে দেখাও যায়, রিক্সাওয়ালার সঙ্গে প্যাসেঞ্জারের সঙ্গে হাতাহাতি হতেও দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো সেটাই আমি বলার চেষ্টা করলাম, অন্য কিছু নয়। তবে গভর্নমেন্টের একটা বিষয় তো না, হাজারটা মানে গভর্নমেন্টের যেদিকেই তাকাবেন সেদিকেই কম বেশি সমস্যা আছে। আর এই বিষয়ে আমি যেদিকেই তাকাবো সেদিকেই কম বেশি সমস্যা আছে। তো আপনারা যদি সবাই যদি মনে করেন যে না একটা একটা করে ঠিক করার দরকার, তাহলে আপনারা সবাই পাশে দাঁড়িয়ে গেলে নিশ্চয়ই সেটা নিয়ে ভাবনা চিন্তা, ঠিক কি না? সব কিছু নিয়ে ভাবনা চিন্তা। কিন্তু আমি যদি মনে করি যে আমি একা সঙ্গীতা সব কিছু নিয়ে ভাবনা চিন্তা করতে যাবো, সেটা তো কখনোই পসিবল নয়।
হ্যাঁ, অবশ্যই একা তো সম্ভব না।
তো আপনারা অ্যাজ এ রিপোর্টার নয়, অ্যাজ এ পাবলিক যদি মনে করেন যে না আমরা যেমন এই ক্ষেত্রে যেমন আমি নিজেই পিটিশনার, নিজেই আমি ব্যাপারটা নিয়ে লড়ছি, সেরকম আপনারা কেউ না কেউ পিটিশনার হয়ে দাঁড়িয়ে যান, আমি অ্যাডভোকেট হয়ে দাঁড়িয়ে যাচ্ছি, কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু পাবলিককে তো এগিয়ে আসতে হবে, তাই না? শুধু আমি বললাম মুখে মনে মনে ভাবলাম, বিছানায় গিয়ে চিন্তা করলাম, তা বললে তো হবে না, সবাইকে এগিয়ে আসতে হবে। এবার সবাই এগিয়ে আসলে নিশ্চয়ই কাজ হবে, তখন ফান্ড এমনি তৈরি হয়ে যাবে। আপনি যদি মনে করেন আমি এই ব্যাপারটা নিয়ে আগাবো, আরেকজন ভাই বা আরেকজন দাদা বললো আমি এই ব্যাপারটা নিয়ে এগাবো। কারণ আমরা অ্যাডভোকেট মানে তো এই নয় যে আমরা একটা মামলা, এই ক্ষেত্রে আমি বারবার কেন বলছি জানেন, একটা সঙ্গে আমাকে একটা 10টা যদি ধরিয়ে দেওয়া হচ্ছে যে এইগুলো করতে হবে, তা সেই জন্য এটাতে যেমন আমি পুরো টপ টু বটম আমি বিষয়টার মধ্যে আছি, সেই জন্যই আমি বলছি সবাই একজন একজন করে এগিয়ে আসুন, কি আছে?
হ্যাঁ, এটা আপনি পার্টিকুলার এই বিষয়টা নিয়ে কাজ।
আমরা অ্যাজ এ অ্যাডভোকেট আমরা তো হাজার টাকা আছে একসঙ্গে তো আমরা করেই থাকি, তো সেরকম করবো। মনে মনে জানছি কেন করছি, প্রতিবাদ করছি বলেই করছি, কিন্তু তবুও সেটা জানবো যে অমুক জনের হয়ে করছি, তমুক জনের হয়ে করছি, তখন ব্যাপারটা করতেও সুবিধা হবে।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।